২০২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধে বাংলাদেশের রপ্তানির আয় আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ১৩% বৃদ্ধি পেয়েছে। গত বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসে শ্রমিক অসন্তোষের কারণে উৎপাদন কিছুটা বিঘ্নিত হলেও তৈরি পোশাক খাতে স্থিতিশীলতা ফিরে আসায় এই প্রবৃদ্ধি করা সম্ভব হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের সাময়িক তথ্য অনুযায়ী প্রধানত তৈরি পোশাক আরএমজি রপ্তানির উপর নির্ভর করে বাংলাদেশ টানা চতুর্থ মাসে ইতিবাচক প্রবৃদ্ধি বজায় রেখেছে। ডিসেম্বর মাসে রপ্তানির আয় আগের বছরের একই সময়ের তুলনায় ৭% বেশি বৃদ্ধি পেয়ে ৪.৭ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যেখানে আগের বছর তা ছিল ৩.৪২ বিলিয়ন ডলার। এনবিআর জানান, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত মোট রপ্তানি আয় ছিল ২৪.৫৫ বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ে ছিল ২১.৭৪ বিলিয়ন ডলার। দেশের প্রধান রপ্তানি খাত হিসেবে তৈরি পোশাক আরএমজি থেকে প্রথমার্ধে প্রায় ২০ বিলিয়ন ডলার আয় হয়েছে, যা মোট রপ্তানি আয়ের ৮১ শতাংশেরও বেশি। আরএমজি রপ্তানিকারকরা এই প্রবৃদ্ধির পেছনে দুটি মূল কারণ উল্লেখ করেছেন। প্রথমত, রপ্তানি বাজারগুলোর অর্থনৈতিক পুনরুদ্ধার, যা বিক্রি বাড়িয়েছে, এবং শিল্প অঞ্চলগুলোর শ্রমিক অসন্তোষ স্থিতিশীল হওয়ায় বাইরে চলে যাওয়া কিছু অর্ডার পুনরায় বাংলাদেশে ফিরে এসেছে।